আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। You are watching another brand new vlog. আজকে আমরা আছি হাটকুলার পেট্রোল পাম্পে। তো আজকে একটা অন্যরকম ভ্লগ video হবে। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন, এই যে ভাইয়েরা আছে, তারপর বন্ধুরা আছে, আমরা সব bike নিয়ে একটা জায়গায় যাচ্ছি। আজকে আমরা শ্যালোমেশিনে গোসল করব। আমাদের গোসল করা শেষ। আমাদের bike গুলো এই যে এখানে আছে। এখন আমরা bike এ করে বাসার উদ্দেশ্যে রওনা হব। তো এই জায়গাটা অনেক বেশি সুন্দর। আজকের video টা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।